হাসিনের ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছে, আমার মাকে বাংলাদেশের মানুষেরা কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। মানে ময়নার মনে কি জ্বালা। আমরা জয়কে বলতে চাই, মানুষ কুকুরকে তাও সম্মান দিয়ে তাড়িয়ে দেয়, তোমার মায়ের কপাল ভালো, 45 মিনিট যদি দেশে থাকতো বাঘের মতো আর শকুরের মতো পিটাইয়া পিঠের চামড়া তুলে দেওয়া হতো। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, তবে মনের মধ্যে বড় কষ্ট, বড় জ্বালা, এই স্বৈরাচার হাসিনাকে আমাদের মতো দাড়ি টুপিওয়ালা কিছু হুজুররাও সমর্থন করেছিল। তার মধ্যে বাংলাদেশের অন্যতম জাতীয় মুনাফিক মুফতি ফরিদউদ্দিন মাসুদ, যিনি শাহবাগের চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গে হাত মিলিয়ে আল্লামা সাইদির ফাঁসি চেয়েছিল, মতিউর রহমান নিজামীর ফাঁসি চেয়েছিল, নাস্তিকদের পক্ষে বিজয়ের গান গেয়েছিল, ওই মুফতি ফরিদউদ্দিন মাসুদ তিনি মুফতি নয়, ও হলো জাতীয় মুনাফিক। কিন্তু আজকে মনের মধ্যে বড় কষ্ট লেগেছে, চরমোনাইয়ের যিনি 2 নম্বর পারসন, শায়েখে চরমোনাই, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম এক বক্তব্য দিতে গিয়ে বলেছে, ফরিদউদ্দিন মাসুদ উনি আমার তালুই লাগে, উনি ভালো আলেম, উনি ভালো আবেদ, উনি কোনো কিছুরই দালাল না। আমরা বলতে চাই পীর সাহেব চরমোনাই, আপনার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে বলতে চাই, ফরিদউদ্দিন মাসুদ এই বাংলার জমিনে শাহবাগে গিয়ে তিনি প্রমাণ করেছে তিনি নাস্তিকদের দালাল। এটা দেখার পরেও কি আপনার চোখ খোলেনি? এটা দেখার পরেও কি আপনি বুঝতে পারেননি? আর শাহবাগে যাওয়ার মাধ্যমে তিনি শুধু নাস্তিকদের দালালি নয়, তিনি স্বৈরাচার হাসিনেরও দালালি করেছে। আর যেই ব্যক্তি হাসিনার দালালি করেছে, যেই ব্যক্তি নাস্তিকদের দালালি করেছে, শাহবাগের কর্মী হয়েছে, গত 2 দিন আগে ধরা পড়েছে মুরগি চোরা সারিয়ের কবির। ওর নাম হলো মুরগি কবির। জোরে বলেন কি কবির? মানে 71 সালে মুরগি চুরি করে করে আপনার পাকিস্তানের লোকদেরকে, ভারতের লোকদেরকে সাপ্লাই দিত, এই জন্য ওর নাম হলো মুরগি কবির। তার পরিচয় কি? তিনি হলো ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি। অথচ গবেষণা করে দেখা গেছে ও নিজেই বড় ঘাতক, ও নিজেই বড় দালাল। কথা কন না কে? তাহলে শাহবাগে গেছে মুরগি কবির, শাহবাগে গেছে ফরিদউদ্দিন মাসুদ। তাহলে শাহবাগের কর্মী মুরগি কবির, শাহবাগের কর্মী ফরিদউদ্দিন মাসুদ, এই দুইজন শাহবাগীর মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের বগুড়া একটা কথা বলে, যেই লাউ সেই কদু। জোরে কোন, যেই লাউ সুতরাং শাইখে চরমোনাইকে বলবো, আপনাকে হিসাব করে কথা বলতে হবে। আর এই মুনাফিকেরা তওবা না করা পর্যন্ত, জাতির কাছে ক্ষমা না পাওয়া পর্যন্ত এদের কোনো ক্ষমা বাংলার জমিনে হবে না। আর একটা মুনাফিকের নেতা বাংলাদেশে তেলমারা হুজুর ডক্টর কবিরউদ্দিন সরকার সালিহি, ও আবার হাসিনাকে বসে দিয়ে বলেছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। মানে মনে হচ্ছে জান্নাতের সার্টিফিকেট দেওয়া ডিলের নিছে। কে রে বাটপার, তুই তো জান্নাতে যাওয়া ঠিক নাই। এখন আমরা সালিকে বলতে চাই, হাসিনা যদি জান্নাতি রমণী হয়ে থাকে, তে আপনার জান্নাতি রমণী পালিয়ে গেল কেন? কথা কন না কে? আর কিছু কিছু কওমি আলেম হাসিনাকে ডাকিয়ে নিয়ে গিয়ে বলেছিল কওমি জননী। আমরা বলতে চাই সময় এসেছে এদের খুঁজে বের করে জাতির কাছে কান ধরে ক্ষমা চাইতে হবে। আর বাংলাদেশে হাসিনার সরকার 560টি মডেল মসজিদ করেছে। কি মসজিদ? আমি যতটুকু তদন্ত করে দেখেছি, এই মডেল মসজিদের যতগুলো ইমাম আছে, কেউ 10 লাখ টাকা ঘুষ দিয়েছে, কেউ 5 লাখ টাকা ঘুষ দিয়েছে, ঘুষ দিয়ে ইমামের চাকরি নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, যে ইমামগুলো ঘুষ দিয়ে চাকরি নিয়েছে এদের পেছনে কি নামাজ হবে? এ জোরে কর নামাজ হবে? তার কারণ ঘুষ দেওয়াও হারাম, ঘুষ নেওয়াও। আমার তো মনে বলে যারা টাকা দিয়ে ঘুষ দিয়ে মডেল মসজিদ ইমাম নিয়েছে এদের যোগ্যতা নাই, এরা স্বৈরাচারের দালাল। এই সমস্ত মুনাফিক হুজুরদেরকে বাদ দিয়ে হক্কানি আলেমদেরকে মসজিদে নিয়োগ দেওয়া দরকার। চিন্তা করে দেখেছেন, জাতীয় মসজিদের যিনি ইমাম ছিল, খতিব ছিল, সেও পালিয়ে গেছে। কে রে ভাই, চোর পালায়, ডাকাত পালায়, তাই বলে মসজিদের ইমাম পালিয়ে যায়, এমন ইতিহাস আমরা বাংলাদেশে দেখি নাই। এই জায়গার মধ্যে শেষ নয়, বর্তমান সরকার বলেছে রাষ্ট্রের সংস্কার হবে। আমি দাবি করতে চাই, বাংলাদেশের অধিকাংশ মসজিদ আর মাদ্রাসা কমিটির ভেতরে হাসিনার পাঁচ আটা দালালেরা বসে আছে। এমন মসজিদের সভাপতি আছে সুদ খায়, ঘুষ খায়, হাসিনার দালাল, সূরা ফাতিহা পড়তে দিলে 6 বার প্রসাব করবে। আমরা বলতে চাই, রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি মসজিদ মাদ্রাসার কমিটিগুলো সংস্কার করতে হবে।